হ্যালো ফ্রেন্ড, আমি অনুরাক্ষী, আমার ভিডিওতে জানাই তোমাদের স্বাগত। তো দমদম থেকে মেট্রো ধরে আমরা এসেছিলাম মার সাথে সূর্য সেন। সেখানে দেখছি একটা মানে কাকু গান করছিল, তো তার ভিডিও একটু নিলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম সোজা স্টুডিওতে। এরপর স্টুডিওর ভেতরে বসলাম। তারপরে দিদি হচ্ছে দোতারা টিউনিং করছিল, আর আমি আর দোয়েল দিদি মিলে একটু হাসি মজা করছিলাম। এরপরেই চলে এসেছিলো স্পেশাল চা, যেটা হচ্ছে চিনি ছাড়া চা। জানি না চিনি ছাড়া চা কারা খায়, আমরা তো খেতেই পারি, তবে কিছু করার নেই, দিয়েছে তখন খেতেই হবে। তো তারপরে আমরা আস্তে আস্তে মজা করতে করতে খাচ্ছি। আরে রিয়াকশানটা দেখতে পাচ্ছ, আমাদের রিয়াকশানটা কী, মানে ভাবলাম হয়তো চাটা তো ভালো করে খেতে পারবো, দেখছি মুখে দেওয়া মাত্র চিনি নেই চায়ে। তাহলে ভাবো, কিছু করার নেই, নষ্ট করা যাবে না, তবুও যেমন তেমন করে আমরা খেলাম। এরপর দিদির গানগুলো আমরা হেডফোনে শুনছিলাম। দিদি মানে যেগুলো গান করছিল, তো সেগুলো গানই আমরা শুনছিলাম বসে বসে। কী করব, আমি আর দোয়েল দিদি, টাইমটা তো যে করে হোক কাটাতে হবে। তারপরে দাদাকে দেখলে দাদা পোজ দিল, তারপরে দিদি গান করলো। তারপরে আমরা এই তো বসে বসে একটু ফোন টোন দেখলাম। আস্তে আস্তে সব টেকগুলো নিচ্ছিলো, বাঁশি, তার মিউজিকের। তারপরে আমাদের সময় এলো। আর যেটা বলার, আমাদের একটি গানের গ্রুপ রয়েছে, তো সেই গ্রুপেরই গান রেকর্ড করতে এসেছি। দ্বিতীয়বার চা।
আমার আর ঠিক লাগছে না খেতে।
চাটা বলো কেমন? চিনি ছাড়া চা হচ্ছে, চিনি ছাড়া চা আমাদেরকে খেতে হচ্ছে বসে বসে, খিদে পেয়েছে খুব। চা খেতে হচ্ছে।
ওদের ভাত খাওয়া গেছে বলে আবার বলছে যে খিদা পেয়ে গেছে।
আরে আমরা ভাত খেয়েছি 9টার দিকে, এখন কটা বাজে টাইম? 1:30 হয়তো বাজবে।
খিদে পাবে না?
তুমি বলছো কথাটা বলো তো।
আমার খুব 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 খিদা পেয়েছে, কিন্তু এরা তো চাই দিয়ে যাচ্ছে, চাই।
চা খাইয়ে খাইয়ে আমাদের বেশ খাচ্ছে। এই যে চা। তা হচ্ছে তুমি চাটা ওখানে রেখে দিয়ে এখনো খাওনি কেন? হ্যাঁ, চা দিয়ে গেছে। চা আমাদের খেতে ইচ্ছা করছে না, একবার খেলাম অবশ্য। চিনি ছাড়া চা কে খেতে পারে? আমি তো পারি না, দোয়েল দিদিও পারছে না বিচারি। তবে খিদেও পেয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, কেউ না খেলে তো আমরা আর খেতে পারছি না।
খিদা পেয়েছে তো এরা।
আর আমারও শরীর ঠিক নেই, ওরও শরীর ঠিক নেই, গলারও প্রবলেম দোয়েল দিদি। আমরা আরেকটা কথা হচ্ছে, আমরা গান করি, ঠিক আছে, গান করতে এসেছি স্টুডিও, শরীর খারাপ নিয়ে স্টুডিওতে মিউজিক টিউজিক আমরা কী করবো, বসে বসে ফোন দেখছি, নাহলে একটু ভিডিও করছি।
না,
আর এত খিদে পেয়েছে না কি বলবো।
যেগুলো খেয়ে মোটা হওয়া যাবে, এগুলো খেয়ে যদি মোটা হওয়া যাবে তাহলে
আছে। আর ভাত খাবা দোয়েল দি? তুমি ভাত খাবে? আর ভাত খাবে?
না, খাবো না আর।
ভাত খেতে পারবে না দোয়েল দি, পারবে?
না, আর পারবো না, এই চাটা খেয়ে আমার মন ভরে গেল।
আর
চা খেয়ে আমার মন ভরে গেছে।
চা খেয়ে মন ভরে গেছে, প্রাণ ভরে গেছে, সব ভরে গেছে, আর ভাত খাওয়া যাবে না, পেট ভরে গেছে। দোয়েল দিদির এত করে খিদে পাচ্ছিল। বুঝতেই পারছো আমাদের গলার আওয়াজ শুনে যে আমাদের মানে শরীর ঠিক নেই। আমরা কিন্তু আবার স্টুডিওতেই গান রেকর্ড করতে এসেছি, আমার শরীর ঠিক নেই আমাদের, কারণ এটা মানা যায় আমরা রেকর্ড করতে এসেছি গান, কিন্তু আমাদের ভয়েস ঠিক নেই, একমাত্র দিদির ছাড়া। চাটা খেয়ে নি, খাবারের কথা বলতে এসেছি। দোয়েল দিদি মন খুশি হলো? হ্যাঁ, আমাদেরকে খাবারের কথা বলতে এসেছি, তাড়াতাড়ি চাটা খেয়ে নি তাড়াতাড়ি করে, তারপরে খেতে যাবো।
খুশি।
আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, খেতে যাবো এখন আমরা, খেতে যাবো, খেতে
খুব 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 যা কাপটা চলে এবার।
খেতে যাবো গাইস, খেতে
আমরা খেতে যাচ্ছি।
খেতে। দাঁড়া দেখো, আমরা সেই সকালে খেয়েছি, খেতে পাবে কটা বাজছে বল? দুপুর হয়ে গেছে, খেতে পাবে না গাইস? কি কি খাবারে কি কি আছে, মাংস আছে না কি আছে? তুমি তো খাবারের কথা বলো, তুই খাবারে কি কি আছে সেটা তো। আমরা সেই তখন থেকে বসে আছি, খুবই খিদে পাচ্ছে। চলো দোয়েল দিদি, খিদে পেয়ে গেছে।
গরু পূজা চলো।
এই এটা বলবে না, কাপ নিয়ে যেতে হবে।
কাপে তোকে কি দিবে? কাপে তোকে কি দিবে? কাপ নিয়ে যেতে হবে বলছি। রাখি। হ্যাঁ, এইখানে তো বন্দি দিয়ে যাচ্ছি।
আমাদের এত খিদে পেয়েছিল, যার কারণে আমি, দোয়েল দিদি, জেঠু তিনজনে খেতে বসে পড়েছিলাম। দোয়েল দিদির মুখ দেখে বুঝতেই পারছো খাবার পেয়ে কতটা খুশি। তারপর আমিও খেয়ে নিলাম। তোমার জন্য এতক্ষণ ধরে বসেছিলাম, খেয়ে আমাদের পেট ছটপট ছটপট করছিল, আমরা ভিডিও করছিলাম বসে বসে।
কি মানে
এত পরিমাণে সর্দি লেগেছে যার কারণে আমি নিঃশ্বাস নিতেও পারছি না। এখনও আমার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার এখনও সর্দি লেগে আছে। তারপরে আমি, জেঠু, দিদি মিলে গল্প করছিলাম, যেহেতু দুটো গান রেকর্ড হচ্ছিলো আমাদের একদিনে দুটো, সে সকাল থেকে প্রায় রাত্রি 8:30টার মতো বেজে গেছিলো। তারপর গান রেকর্ডের পর আমরা গানগুলো বসে বসে শুনছিলাম। তৃতীয়বার চা,
তুই আছে।
এটা আমার, ওটা তোমার আছে, নাও নাও। কত নম্বর চা এটা?
তুই বলে দে এবার।
3 নম্বর চা, তাই না? চিনি ছাড়া চা।
দেখো, খাও খাও করে খেয়ে দেখাও। গরম আছে না এখন কেন আছে?
কি আমরা এটুকুই করি ভিডিও। ভেতরে স্টুডিওতে গান রেকর্ড হচ্ছে, দিদিরা করছে, আর আমরা শুধু চা খেয়েই আছি দুবার তিনবার বসে বসে। চিনি ছাড়া কিন্তু চাটা, দেখো মুখটা দেখো তোমার, চিনি ছাড়া চা। বাই, ততক্ষণ চাটা আমি খেয়ে নিই। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।